দেখুন, আরে আমরা এখন পলা পলা যাচ্ছি, তাড়াতাড়ি পলা তালি পলা পলা। আম আম গাছের লোক চলে আসছে, আম দেখলে মনে করেন কপাল কষ্ট আছে, এর লেগে আপনার পাট ক্ষেতের ভিত্তিতে পলাচ্ছি। এটা লাগান শস্য, ও সরি এটা তিল, এটা লাগান তিল। দেখুন যত দূর চোখ চোখ যায়,
তিলের তিলের দুইটা আটি চুরি করে নেই।
পঞ্চাশ বিঘা আছে, পঞ্চাশ বিঘার মালিক হলো ওরে
মানে কি আমরা কি এরিয়া ক্রস করছি?
ওরে এরিয়া।
এটা দেখুন কলা গাছ, কলা বাগান। ওই দেখুন কলা,
এই সেই অনেক
এই সব অনেক ওইরকম মাছ ধরতেছে। এখানে কি মাছ আছে?
না মাছ না, এমনি আছে।
হুম, এখানে মাছ নাই, এমনি আছে।
মাছ নাই এমনি।
আর দেখতেছেন
এই আমাদের পাড়ার বিখ্যাত চোর,
কি কি শুনি নাই।
সেই আমাদের পাড়ার বিখ্যাত এক নম্বর চোর ছিল আগে, এখন বিয়ে টিয়ে করে যে তার বউ।
হ্যাঁ হ্যাঁ
তার আমরা ডাক নাম বলছি ট্যাটুন
ডাইনে না বামে?
সুজা।
সুদা
হ্যাঁ,
কাম্বা গাছ
কাছে কাছে দে,
অলরেডি চোরের লিক হওয়া শুরু হয়েছে।
ডাইনে না বামে?
বামে
বামে বামে। কাকু তুমি কোনদিন ওরে
এই যে খাসিটা দবি দেওয়ার কথা ছিল, খাসিটা পলাইছিল, ছেলেকে দবি দিতে পারছিলাম না, এখন আবার ভাড় আছে।
বলছি কাকু তুমি কি কোনদিন ওরে কুমিল্লায় গেছো?
হুম হ্যাঁ আশি কেজি জিগা।
হ্যাঁ,
এই দেখুন কলা গাছ, কলা চুরি করতাম, কলা পাকি না এখনো। আর এই যে চোরের হাতে দেখেন কত আম, মিনিমাম পাঁচ কেজি আম হবে নি। এটা নিয়ে যায় এখন ভর্তা বানা খাবো।
ভাই এত মিনিট আইসে ওদিকটা, ওরই তো ভয় করে নাই, নিজেকে লোক থেকে ভয় করতে আছে।
না এন্দা কিছু করবো না, যদি কাকা থাকে পিটি পা সালা দিতে তুমি এটাই জানি।
ওর কাছে দাও, ওর কাছে দাও, ওর কাছে দাও, ওর কাছে দাও।
এই বোকাতে দাও, বোকাতে দাও।
হ্যাঁ, ওর কয়েকবার ডাইরেক্ট আমার বাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ আল্লাহ আমি যাই
কুড়ি না, এটা পিওর চুরি।
এই যে পুষ্করণী,
লাড়ি হইতেছে, লাড়ি
সরে আমি সরে না।
কালকে সকালে এইখান থেকে মাছ ধরছিলাম আমরা হাত দিয়া, বড় বড় রুই কাতলা এগুলো ধরছিলাম। ওই যে এখন মাছ দেন বুক বুক করতেছে,
যাইছি না এনে মনে করছে যে এতক্ষণ চুরি করে যে চুরির বাউন্ডারি ওভার করছি এতক্ষণ ভয় লাগে না, নিজেগুলো দেখে কেন ভয় করতেছে।
কি দেখি কইলাম কিছু বুঝি নাই।
বুঝার কোনো
বুঝা লাগবে না।
মানে।
কাকু।